মেটা অ্যাডসের খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে meta ads objective, ঠিক আছে? পারফেক্ট Objective যদি আপনি সিলেক্ট করতে না পারেন এবং আপনার অ্যাডস যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী যদি Objective সিলেক্ট করতে না পারেন, তাহলে অ্যাডের রেজাল্ট কিন্তু আলটিমেটলি আসবে না। আপনি যে ধরনের টার্গেটিং নিয়ে অ্যাড রান করতে যাচ্ছেন সেই রেজাল্ট কিন্তু আপনি দিন শেষে পাবেন না। সুতরাং আজকে আমি দেখাবো কিভাবে পারফেক্টলি একটা ads objective সিলেক্ট করবেন এবং আমি দেখিয়ে দিব একবারে হাতে কলমে। চলেন শুরু করি কিভাবে আপনি পারফেক্ট অ্যাড Objective সিলেক্ট করবেন। শুরুতে আমি চলে যাব হচ্ছে আমার অ্যাডস ম্যানেজারে। অ্যাডস ম্যানেজারে যাওয়ার পর আমি আমার যে অ্যাডস, হ্যাঁ আমি আমার অ্যাডস ম্যানেজার সিলেক্ট করে নিলাম। কোন অ্যাডস ম্যানেজার দিয়ে আমি মূলত একটা ক্যাম্পেইন রান করব, ঠিক আছে। আমি হচ্ছে এখন একটা ক্যাম্পেইন, আচ্ছা নতুন একটা ক্যাম্পেইন আমি ক্রিয়েট করে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে ক্রিয়েট এ নিউ ক্যাম্পেইন, ঠিক আছে, চুজ এ ক্যাম্পেইন Objective, এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। এই এই একটা ক্যাম্পেইনের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা, আপনি আসলে কি ধরনের অ্যাডটা রান করতে চান, কী ধরনের ক্যাম্পেইন রান করতে চান সেটা এখানে সিলেক্ট করাটা খুব ইম্পর্টেন্ট। আমি যদি প্রথমে শুরু করি, এক নম্বরে আছে কি আছে অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা আছে। এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা কখন কিভাবে শুরু করতে হয় দেখেন, অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেসের অ্যাওয়ারনেসে ক্লিক করার পরে যে বিষয়টা এখানে আসছে সেটা হচ্ছে যে awareness, show your ads to people who are most likely to remember them, ঠিক আছে। এই অ্যাওয়ারনেস অবজেক্টিভটা আপনি কখন তৈরি করবেন? আপনি যদি কোনো নতুন একটা মানে বিজনেস রান করেন, নতুন প্রোডাক্ট মার্কেট নিয়ে আসেন, তাহলে কিন্তু এই অ্যাওয়ারনেস অবজেক্টিভটা আপনি সিলেক্ট করবেন। কারণ হচ্ছে এই অ্যাওয়ারনেস অবজেক্টিভের ফলে আপনার এই একটা বিজ্ঞাপন বারবার একটা কাস্টমারের কাছে চলে যাবে, বিভিন্ন লোকের কাছে যাবে, ঠিক আছে। আপনার ব্র্যান্ড পরিচিতি বাড়ানোর জন্য মূলত এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা সিলেক্ট করা হয়। দেখেন এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে গুড ফর রিচ এবং brand awareness, good for reach এবং ব্র্যান্ড অ্যাওয়ারনেস, ঠিক আছে। এই অবজেক্টিভটা রিচ এবং ব্র্যান্ড অ্যাওয়ারনেসের জন্য মূলত তৈরি করা হয় এবং এটা গুড, ঠিক আছে, এটা good for reach and brand awareness. সুতরাং আপনি যদি ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি মূলত হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা, অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা, অ্যাওয়ারনেস অবজেক্টিভটা সিলেক্ট করবেন, ওকে। এরপরে যেটা আছে হচ্ছে Traffic.
Traffic টা মূলত আপনি কখন সিলেক্ট করবেন? আমি যদি Traffic এ ক্লিক করি, দেখেন Traffic এ এখানে যেটা আসছে send people to a destination such as your website, app, Instagram profile or Facebook event. আপনি যদি আপনার যে ধরনের কাস্টমার আছে সেই ধরনের কাস্টমারকে যদি আপনার আপনার ল্যান্ডিং পেজে আপনার ওয়েবসাইটে নিতে চান, তাহলে Traffic এমন Objective টা আপনি সিলেক্ট করবেন। এখানে স্পষ্ট আছে যে send a people to destination such as your website, app, Instagram profile for Facebook or Facebook event, ঠিক আছে। ইভেন এটা হচ্ছে good for link click. Link ক্লিকের জন্য Traffic এঙ্গেজ Objective টা খুবই মানে কার্যকরী, গুড ফর লিঙ্ক ক্লিকস, ঠিক আছে। আপনি যদি বিভিন্ন লিঙ্ক দেন, সেই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনার ওয়েবসাইটে যাবে অথবা আপনার ইনস্টাগ্রামে যাবে, আপনার হচ্ছে ফেসবুক ইভেন্টে যাবে, এইসবের জন্য হচ্ছে মূলত আপনি Traffic Objective টা সিলেক্ট করবেন। মূল কথা হচ্ছে যে আপনি যদি একটা লিঙ্ক দিচ্ছেন অথবা হ্যাঁ আপনি লিঙ্কের মাধ্যমে আপনার ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজে যদি Traffic নিতে চান এবং Traffic যারা আছে অর্থাৎ ক্লায়েন্ট অডিয়েন্স যারা আছে তাদের বিহেভিয়ার ট্র্যাক করতে চান, তাহলে Traffic Objective টা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। ঠিক আছে, গেল। এখন আসছে হচ্ছে Engagement Objective টা। Engagement Objective আপনি কোন সময় মূলত সিলেক্ট করবেন? Engagement অপশনটা সিলেক্ট করবেন হচ্ছে গেট মোর ম্যাচ। দেখেন এখানে স্পষ্ট আছে যে get more messages purchase through messaging, video views, post engagement, page like or event response, ঠিক আছে। এইখানে এঙ্গেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট একটা Objective. আপনি যদি কোনো একটা নতুন বিজনেস রান করেন, সেক্ষেত্রে এই Engagement Objective টা মূলত সচরাচর সবাই রান করে, কারণ হচ্ছে এখানে ভিডিও ভিউ আছে, পোস্ট Engagement আছে, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই Engagement অপশনটা চালানো যায়। Objective টা কনভারসেশন, কল সব কিছুই এঙ্গেজমেন্টের মধ্যে ইনভলভ থাকে। সুতরাং আপনি যদি নতুন একটা বিজনেস রান করেন, সেক্ষেত্রে কিন্তু Engagement মানে Objective টা সিলেক্ট করা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এঙ্গেজমেন্টের ফলে Messenger, Instagram, WhatsApp, video views, post engagement, conversation, call সব কিছুই কিন্তু এই Objective এর মাধ্যমে আপনি পাবেন, ঠিক আছে। মূল কথা হচ্ছে যে মানে Sales না করে Objective মানে বাকি যেগুলো ইম্পর্টেন্ট একটা বিজ্ঞাপনের জন্য সব কিছুই আপনি হচ্ছে Sales ব্যতীত এঙ্গেজমেন্টের মাধ্যমে আপনি পাবেন। কল পাবেন, কনভার্সন পাবেন, পোস্ট Engagement পাবেন, কমেন্টস পাবেন, ভিডিও ভিউজ পাবেন, সব কিছুই এই Engagement কনভারসেশনের মধ্যে আপনি পাবেন। এবার আসুন Leads। Leads আপনি কখন মূলত এই এঙ্গেজমেন্টটা কখন চালাবেন এবং কেন চালাবেন, ঠিক আছে। Collect leads for your business or brand. দেখেন বিভিন্ন ধরনের ফর্ম কিন্তু আমরা ফেসবুকে প্রায়ই দেখি যে বিভিন্ন ধরনের ফর্ম যে, অথবা আপনার হচ্ছে বিভিন্ন ধরনের জরিপ টাইপের যে বিষয়গুলো আছে সেইগুলো মূলত হচ্ছে আপনার বিজনেস সম্পর্কে মতামত কাস্টমারের জন্য, অথবা আপনি নতুন একটা প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করছেন সেই প্রোডাক্টের গুণগত মান, সেই প্রোডাক্টের নেগেটিভ পজিটিভ সাইড সম্পর্কে যারা Traffic আছে তাদের কাছ থেকে জানা, এই সকল বিষয় নিয়ে মূলত যে বিজ্ঞাপন অ্যাডসটা রান করা হয় সেটাই মূলত হচ্ছে Leads Objective. এর মধ্যে ইনভলভ আছে হচ্ছে ইনস্টা ফর্মস, বিভিন্ন ধরনের ফর্মস কিন্তু, ঠিক আছে, Messenger, Instagram and WhatsApp, conversation এবং কলস, এই সব কিছুর মধ্যে কলসও কিন্তু ইনভলভ আছে। আপনি কল দিয়েও কলের একটা Objective রান করতে পারেন, কনভারসেশন থাকতে পারে, মেসেঞ্জার থাকতে পারে, এই সব কিছুই হচ্ছে লিডসের মধ্যে, Leads অবজেক্টিভের মধ্যে ইনভলভ। অ্যাপ প্রমোশন, অ্যাপ, এরপর আসে অ্যাপ প্রমোশন। অ্যাপ প্রমোশন কি আছে? Find a new people to install your app or continue using it. দেখেন একটা মার্কেটে যদি আপনি একটা অ্যাপস নিয়ে কাজ করেন, আপনি যদি একটা অ্যাপস মার্কেটে লঞ্চ করেন আপনার সফটওয়্যারের মাধ্যমে, আপনি একটা নতুন সফটওয়্যার অথবা অ্যাপ মার্কেটে নিয়ে আসেন, এই মার্কেটে প্রমোশন করার জন্য মূলত এই অ্যাপ প্রমোশন অবজেক্টিভটা লঞ্চ করা হয়। এই এই অবজেক্টিভের মাধ্যমে মূলত অনেকেই ইন্সপায়ার করা হয়েছে যে আপনার এই অ্যাপটা ইনস্টল করার জন্য এই টাইপের বিভিন্ন ইভেন্ট রান করা, ঠিক আছে, এই অ্যাপসটাকে দীর্ঘ লং টাইম ইউজ করা, এই সকল বিষয় নিয়ে যে অবজেক্টিভটা রান করা হয় সেটা মূলত অ্যাপ প্রমোশন। আর হচ্ছে লাস্ট যেটা আছে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে Sales. সেলসটা মূলত হচ্ছে find find people who are likely to purchase your product or service. দেখেন আপনি যদি একটা নতুন বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কখনো এই ডাইরেক্টলি Sales অবজেক্টিভে আসতে পারবেন না। আর যদি আসেনও সেখানে কিন্তু আপনার আলটিমেটলি একটা রেজাল্ট, আপনার পারফেক্টলি যে এক্সপেক্টেড রেজাল্ট আপনি যতই পরিশ্রম করেন না কেন সেটা আপনি পাবেন না। কারণ হচ্ছে আপনার ব্র্যান্ড, আপনার যদি অ্যাওয়ারনেস না থাকে, আপনার Traffic না থাকে, আপনার Engagement না থাকে আপনার পেজে, ঠিক আছে, পাবলিক অ্যাওয়ারনেস যদি না থাকে, তাহলে কিন্তু আপনার এই Sales অবজেক্টিভটা কাজ করবে না। দেখেন একটা নতুন প্রোডাক্ট মার্কেটে আসলে সেটা কিন্তু পাবলিকে হঠাৎ করেই কিনবে না। কারণ হচ্ছে আপনার প্রোডাক্ট সম্পর্কে পরিচিত থাকতে হবে, এই প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে বা আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে কিন্তু মানুষের জ্ঞান থাকতে হবে। তারপরে কিন্তু এই Sales অর্থাৎ পারচেস মানে বাটনটা কিন্তু মানুষ ক্লিক করবে। একটা প্রোডাক্ট না জেনে শুনে কিন্তু হঠাৎ করে মানুষ কিনবে না। সুতরাং এই প্রোডাক্টটা, এই Sales অবজেক্টিভটা আপনি তখনই চালাবেন যখন আপনার ব্র্যান্ড অ্যাওয়ারনেস, Engagement এইগুলো করানো হয়ে যাবে, অথবা পাবলিকে একটা প্রোডাক্ট সম্পর্কে Engagement থাকবে, প্রোডাক্ট সম্পর্কে জানবে, তখনই কিন্তু আপনি Sales অবজেক্টিভটা পারফেক্টলি কাজ করবে। সুতরাং এইখানে কিন্তু অনেকগুলো গুড ফর হচ্ছে কনভারসেশন। কনভারসেশন হচ্ছে আমরা জানি যে কনভারসেশনটা ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন, তার মানে হচ্ছে sales, catalogue sales, Messenger, Instagram, WhatsApp এবং কলস। এই কলসের মাধ্যমেই কিন্তু আমরা Sales করতে পারি। যদি এই কলসটা কিন্তু আসলে ফেসবুক ট্র্যাক করতে পারে না, কারণ হচ্ছে ফেসবুক, সরি ফেসবুক তো না, এটা হচ্ছে পিক্সেল ট্র্যাক করতে পারে না, কলসটা কিন্তু থার্ড পার্টিতে চলে যাচ্ছে। সুতরাং আপনি হচ্ছে এই কলসের যে ডাটা সেটা আপনি মূলত পিক্সেলের মাধ্যমে পাবেন না। আপনি পাবেন হচ্ছে ফেসবুকের মানে ডাটা, ইনস্টাগ্রামের ডাটা, আপনি ওয়েবসাইটের ডাটা, এই সব কিছুই পাবেন, কিন্তু হচ্ছে কলসের ডাটা আপনি পাবেন না, ঠিক আছে? তো এইটা হচ্ছে মূল বিষয় হচ্ছে অবজেক্টিভের, ক্যাম্পেইন অবজেক্টিভের টোটাল বিষয়গুলো গেল। আপনি নিজে বুঝতে পারছেন যে কোন সময় আপনি হচ্ছে awareness Objective চালাবেন, কোন সময় Engagement Objective চালাবেন, কোন সময় Sales Objective চালাবেন, ঠিক আছে? এটাই হচ্ছে মূল বিষয়। আপনি যদি কন্টিনিউ দিই তাহলে আমার হচ্ছে সিলেক্ট হয়ে যাবে কোনটা। তো মূলত আসলে এইটাই ছিল Objective, Objective ক্যাম্পেইন অবজেক্টিভের মূল বিষয়। তো এইটা হচ্ছে এই টাইপের আরও ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই Boral it Solution চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।